বৃহস্পতিবার সন্ধ্যায় একটা ভিডিও দিয়েছিলাম, আগামী ২৫শে মার্চ মেঘালয়ের শিলংয়ে এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভারত ম্যাচে সুনীল ছেত্রীর না থাকাটা বাংলাদেশের জন্য কতটা স্বস্তির, ভিডিওটা ছিল সেটি নিয়ে। কিন্তু ভিডিও প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। খবর এসেছে সুনীল ছেত্রী আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন অবসর ভেঙে এবং ২৫শে মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের বিপক্ষে ম্যাচেই মাঠে নামবেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতীয় ফুটবল ফেডারেশন বাংলাদেশের বিপক্ষে ম্যাচ সামনে রেখে ভারতের যে ২৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, তাতে জ্বলজ্বল করছে সুনীল ছেত্রীর নাম। ২০২৪ সালের জুন মাসে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছিলেন সুনীল ছেত্রী। ঘরোয়া ফুটবলে খেলছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি আবার আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন। এটা ঠিক, ভারতীয় দলে তার না থাকাটা বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য যতটা স্বস্তির খবর ছিল, তার ফেরার খবরটা ঠিক ততটাই অস্বস্তির কারণ হয়ে এসেছে। কারণটা খুব পরিষ্কার। শুধু উপমহাদেশ নয়, সুনীল ছেত্রী এশিয়া মহাদেশেরই অন্যতম সেরা একজন ফুটবলার। আন্তর্জাতিক ফুটবলে সর্বকালের সেরা গোলদাতাদের মধ্যে তার অবস্থান চতুর্থ। ১১৯ বছরের ক্যারিয়ারে ১৫০ ম্যাচে ৯৪টি গোল করেছেন, আন্তর্জাতিক গোল তার ৯৪টি। ব্যক্তিগত গোলের সংখ্যায় আন্তর্জাতিক ফুটবলে তার নাম উচ্চারিত হয় লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোদের সঙ্গে। সবচেয়ে বড় কথা, সেই ২০০৫ সাল থেকে বাংলাদেশ ভারত দ্বৈরথে বাংলাদেশকে ভুগিয়ে আসছেন এই সুনীল ছেত্রী। বাংলাদেশের বিপক্ষে তার বেশ কয়েকটি গোল আছে। সর্বশেষ ২০২১ সালে বিশ্বকাপ বাছাই পর্বে যে সর্বশেষ ম্যাচটি বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলেছিল, তাতে জোড়া গোল করে সুনীল ছেত্রী ভারতকে এনে দিয়েছিলেন ২-০ গোলের এক জয়। আন্তর্জাতিক ফুটবলে সুনীল ছেত্রীর হঠাৎ এই ফেরাটা কেন? সুনীল ছেত্রীর ফেরা কি বাংলাদেশ দলে হামজা চৌধুরীর খেলার একটা জবাব?
এটা ঠিক যে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তিতে বাংলাদেশ অবশ্যই যথেষ্ট শক্তি অর্জন করছে এবং বাংলাদেশ দলে যে ব্যক্তিগত নৈপুণ্যের, ব্যক্তিগত স্কিল প্রদর্শন করে খেলার একজন খেলোয়াড়ের এত বছরের অভাব ছিল, হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি সেই অভাবটা অনেকটাই পূরণ করবে। তাহলে কি ভারত বাংলাদেশ দলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি নিয়ে কিছুটা দুশ্চিন্তায় আছে? সে কারণেই তাদের সেরা অস্ত্র সুনীল ছেত্রীকে অবসর ভেঙে ফেরানো, নাকি এটা একটা মাইন্ড গেম? আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এই ম্যাচকে সামনে রেখে, 25শে মার্চের এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে ভারত একটা ছোটখাটো মাইন্ড গেমই খেললো বাংলাদেশের সঙ্গে সুনীল ছেত্রীকে ফিরিয়ে। কারণ সুনীল ছেত্রী বাংলাদেশের একটা বড় জুজু, এটা ভারত খুব ভালো মতোই জানে। সুনীল ছেত্রীর খেলা মানেই মাঠে সেদিন বাংলাদেশের প্রত্যেকটা খেলোয়াড়ের মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকবেন তিনি। তো এমন একজন খেলোয়াড় যখন তাদের হাতে আছে, তিনি কেন অবসরে থাকবেন? তিনি খেলবেন, তাকে খেলাবেন। তাকে হয়তো বলাই হয়েছে যে তুমি খেলো বাংলাদেশের বিপক্ষে, বা সুনীল ছেত্রী নিজের ইচ্ছাতেই খেলতে আসছেন এই ম্যাচটা। সুনীল ছেত্রীর এই হঠাৎ আন্তর্জাতিক ফুটবলে ফেরা অবসর ভেঙে, এটা প্রমাণ করে যে ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ দুই দলের কাছে এবং কতটা আকর্ষণীয় একটি ম্যাচ হতে চলেছে এটি। ভারত খুব ভালো মতোই জানে এই ম্যাচে বাংলাদেশ হামজার অন্তর্ভুক্তিতে যথেষ্ট শক্তি অর্জন করেছে এবং এই দলে, বাংলাদেশের এই দলে ইটালিতে বেড়ে ওঠা ফুটবলার ফাহমিদুল ইসলাম, যিনি ছোটবেলায় স্পেজিয়া এবং সাম্পদোরিয়ার যুব একাডেমিতে ফুটবল শিখেছেন, তারও বাংলাদেশ দলে অন্তর্ভুক্তির একটা যথেষ্ট সম্ভাবনা আছে। এবং হামজা ফাহমিদুলের সঙ্গে বাংলাদেশের অন্যান্য ফুটবলার শেখ মোরসালিন, তারিক কাজী, জামাল ভুঁইয়া, তপু বর্মন, ফয়সাল ফাহিম, এদের সংমিশ্রণে বাংলাদেশ যে এবার ভারতকে যথেষ্ট চ্যালেঞ্জ জানাবে, সেটা ভারত খুব ভালো মতোই জানে। এবং সেই কারণে আমার কাছে মনে হয় যে সুনীল ছেত্রীকে ফিরিয়ে ভারত বাংলাদেশের এই ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের পরিকল্পনাটাকে কিছুটা আনসেটেল করতে চেয়েছে। এবং আমার কাছে মনে হয় ভারত কিছুটা হলেও তাদের এই পরিকল্পনায় সফল। আপনারা দেখেন, সুনীল ছেত্রীর ফেরার খবরটা কখন লিক হলো? যখন বাংলাদেশ জাতীয় ফুটবল দল সৌদি আরবের তায়েফে ফুরফুরে মেজাজে অনুশীলন ক্যাম্প করছে। আগামী ১৭ই মার্চ হামজার ইংল্যান্ড থেকে সিলেটে আসার কথা, সেখান থেকে তার পৈতৃক নিবাস হবিগঞ্জে যাওয়ার কথা এবং পরদিন ১৮ই মার্চ তার ঢাকায় এসে বাংলাদেশ জাতীয় দলে যোগ দেওয়ার কথা এবং এরপরই তার সৌদি আরবে চলে যাওয়ার কথা। ফাহমিদুল আগামী ১০ তারিখ ইটালি থেকে সরাসরি সৌদি আরবের ক্যাম্পে যোগ দেবেন। এমন একটা সুন্দর সূচি মেনটেন করে যখন বাংলাদেশের অনুশীলন ক্যাম্পটা চলছিল, তখন সুনীল ছেত্রীর হঠাৎ অবসর ভেঙে ফেরার খবরটা বাংলাদেশ দলকে, দলের পরিকল্পনাকে কিছুটা আনসেটেল করবে, এটা বলাই যায়। আমি সবসময় একটা কথা বলে এসেছি, সুনীল ছেত্রী থাকুক আর না থাকুক, শক্তিমত্তায় ভারত বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে, ফিফা র্যাঙ্কিংও সেটাই বলে। কিন্তু আমি এটাও বলি, এবং আপনারা সবাই জানেন যারা নিয়মিত বাংলাদেশ ভারত দ্বৈরথ এত বছর ধরে ফলো করেন, যে বাংলাদেশ ভারত দ্বৈরথ সবসময় রোমাঞ্চের, সবসময় আবেগের। এখানে অনেক সময় ফিফা র্যাঙ্কিং, শক্তিমত্তার পার্থক্য এসব খুব বড় হয়ে দেখা দেয় না। আর বাংলাদেশ সবসময় ভারতের বিপক্ষে দ্বৈরথে প্রাণপাত লড়াই করে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এটা যে অস্বীকার করবে সে ভুলের স্বর্গে বিচরণ করছে। আর বাংলাদেশ লড়াই করে ভারতের সঙ্গে, হয়তো বেশিরভাগ ম্যাচ বাংলাদেশ জিততে পারে না, আবার কোনো কোনো ম্যাচ বাংলাদেশ জিতেও যায়। আর এবার হামজা, ফাহমিদুল, জামাল ভুঁইয়া, শেখ মোরসালিন, তপু বর্মন রা একসঙ্গে ভারতের বিপক্ষে এশিয়ান কাপে লড়াইয়ে যে যথেষ্ট চ্যালেঞ্জ নিয়ে ঝাঁপাবে, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এবং আমার কাছে মনে হয় ভারতও এটা খুব ভালো মতোই অনুধাবন করতে পারছে। ধন্যবাদ।